এইচএসসিতে বাংলা উচ্চারণ নিয়ে দুশ্চিন্তায় পড়েনি এরকম স্টুডেন্ট পাওয়া দুষ্কর। আজকে আমরা খুব সহজেই এই উচ্চারণটা নিয়ে কথা বলবো এবং তোমাদের সাথে আছি আমি মারজানি খান অন্তর, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা জানো যে তোমাদের ইন্টারমিডিয়েটের সিলেবাসে এই যে বাংলা উচ্চারণের নিয়ম, এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের একটা প্রশ্ন আসে। সো এই পাঁচ নম্বরের প্রশ্ন আমরা আসলে অনেক জটিল মনে হয়, আমরা এটাকে কঠিন মনে করে কিন্তু এটাকে পড়ি না, কিন্তু না পড়লে তুমি এইটা চিন্তা করতেছো যে তোমাকে কিন্তু পাঁচ নাম্বার রেখে আসতে হবে। সো আসো আজকে আমরা খুব সহজে উচ্চারণটা তোমাদেরকে দেখায় দিই। উচ্চারণ পড়তে হলে আমাদের মাথার মধ্যে এই কনসেপ্টটা রাখতে হবে যে উচ্চারণ এবং বানান কিন্তু সেম না। বেসিক একটা চার্ট তোমাদের জন্য এখানে নিয়ে আসলাম, যেখানে বানান এবং উচ্চারণের মধ্যে কিছু তফাৎ আমরা এখানে আলোচনা করব। সো দেখি আমরা প্রথমে কি আছে। আমরা মনে রাখবো পৃথিবীতে যত বাংলা বানানের মধ্যে মূর্ধন্য লিখ আছে, সেইখানে এটা উত্তর লেখার ক্ষেত্রে কিংবা উচ্চারণ করার ক্ষেত্রে লেখার ক্ষেত্রে আমরা সেখানে দন্তন্য বসাবো পৃথিবীতে সকল মূর্ধন্যর ক্ষেত্রে। সাপোজ আমি তোমাদেরকে প্রতিবার যে শব্দটা বলি হরিণ, এই হরিণ শব্দটা এইভাবে লেখা বানান, এটার উচ্চারণটা যখন তুমি করতে যাবা তখন তোমার লিখতে হবে হরিণ, দন্তন্য দিয়ে করতে হবে। এখন উচ্চারণের দিক দিয়ে মূর্ধন্য এবং দন্তন্যর খুব বেশি একটা মানে পার্থক্য নাই। তুমি মূর্ধন্য যেটা উচ্চারণ করতেছো হরিণ, মূর্ধন্য কিন্তু আমরা বলি না, আমরা উচ্চারণ করার সময় শুধু বলি হরিণ। সো হরিণ এইভাবে লিখলেও যেটা উচ্চারণ হবে এইভাবেও কিন্তু সেম উচ্চারণটাই হচ্ছে, কিন্তু তোমাকে যেহেতু এইচএসসি পরীক্ষায় উচ্চারণটা খাতার মধ্যে লিখে দেখাতে হবে, সো তোমার কিন্তু এই নিয়মটা জানতেই হবে। দেখো বাংলা বানানে যদি দীর্ঘইকার থাকে, কি থাকে? পৃথিবীতে যত বাংলা বানানের মধ্যে দীর্ঘইকার আছে সেটা উচ্চারণ লেখার ক্ষেত্রে কিংবা উচ্চারণ করার ক্ষেত্রে রস্বইকার হয়ে যাবে। কি হবে? রস্বইকার হয়ে যাবে। যেমন আমি তোমাকে একটা শব্দ লিখলাম স্বামী, আমি কি লিখলাম? স্বামী, দীর্ঘইকার দিয়ে। কিন্তু এটা যখন আমি উচ্চারণটা লিখব তখন কিন্তু আমি উচ্চারণ করব স্বামী, রস্বইকার দিয়ে কিন্তু উচ্চারণ করব। এখন তোমাদের প্রথম প্রশ্ন যে ভাই এখানে দন্তস্বটা কিভাবে তালবস্য হলো? এই যে তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য থাকলে সেটা তালবস্য হয়ে যায়। আমরা যাচ্ছি সেইখানে, তার আগে দেখো যে দীর্ঘইকার যদি থাকে তাহলে সেটা রস্বইকার হয়ে যাবে, আর শব্দের প্রথম বর্ণে তো বফলাটার উচ্চারণটা হয় না, সেটা আমরা নেক্সট ক্লাসগুলোতে আলোচনা করব। দেখো যদি কোনো বাংলা বানানের ক্ষেত্রে যদি কোনো বাংলা বানানের ক্ষেত্রে ত জফলা দেখতে পাই, কি দেখতে পাই? ত জফলা দেখতে পাই, তাহলে সেটা হয়ে যাবে ত ত। যেমন আমরা লিখলাম সত্য, আমরা কি লিখলাম? সত্য। সো এটার উচ্চারণটা আমাদের লিখতে হবে সত্য, সত্য, দুইটা তো হয়ে যাবে, একটা হসন্ত দিতে হবে। এখন তোমাদের জন্য হসন্তের নিয়মটা আমি তোমাদেরকে একটু দেখায় দিব। হসন্তের নিয়মটা তোমরা একটু খাতার মধ্যে নোট করো। হসন্তের নিয়ম, হসন্তটা কোন জায়গায় বসবে, পরীক্ষাতে না দিলে কিন্তু নাম্বার কিন্তু কাটা যাবে। হসন্ত হচ্ছে যে এই যে এটা হস চিহ্ন। হসন্তের নিয়মটা হচ্ছে যে যদি কোনো যদি কোনো বর্ণের সাথে বর্ণের সাথে যদি কোনো বর্ণের সাথে কোনো ধ্বনি উচ্চারিত না হয়, কোনো ধ্বনি উচ্চারিত না হয়, তবে সেখানে উচ্চারিত না হয়, তবে সেখানে সেইখানে সান্ত্বনা হিসেবে, কি হিসেবে? সান্ত্বনা, সান্ত্বনা স্বরূপ আমরা একটা কি দিব? হসন্ত দিব। সান্ত্বনার স্বরূপ হসন্ত কিংবা হস চিহ্ন আমরা দিব, হসন্ত দিব, তাই তো? হসন্ত দিব। যেমন এই যে শব্দটা সত্য, এই শব্দটা লিখলাম আমরা এইভাবে। এখন এটার উচ্চারণটা করার ক্ষেত্রে আমরা জানি যে ত জফলা যদি থাকে তাহলে কি হবে? ত আবার ত। এখন সত্য, এই যে তটা আছে, এই তর সাথে কিন্তু একটা ও আছে, কি আছে? ও আছে, সত্য, ও আছে। সো ও যদি থাকে তাহলে সেখানে আমাদের ওকার দিতে হবে, আমরা ওকার দিয়ে দিব। আর এই যে সত্যটা, সেকেন্ড যে তটা, মানে এই যে ফার্স্ট যে তটা, সেটা কিন্তু এক ক্লাস সিঙ্গেল অবস্থায় আছে। সো আমরা অবশ্যই এখানে কি দিতে হবে? আমাদের একটা হসন্ত দিতে হবে, সত্য, মানে এটার উপর দাঁড়িয়ে আমরা অন্য শব্দে যাব, ঠিক আছে? তো সত্য বানানটা আমরা এখানে দেখলাম। সো হসন্তের নিয়মটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যদি কোনো বর্ণের সাথে কোনো ধ্বনি উচ্চারিত না হয়, কোনো সাউন্ড না আসে, আওয়াজ না আসে, তাহলে সেটাকে আমরা একলা রাখবো না, সেটাকে আমরা একটা কম্পেনসেট বা ক্ষতিপূরণ বা একটা সান্ত্বনা হিসেবে আমরা তাকে একটা হসন্ত দিয়ে দিব। আমরা আমাদের আলোচনায় চলে যাই। যদি কোনো বাংলা বানানের ক্ষেত্রে অন্তস্থ জ থাকে তাহলে সেটা লেখার ক্ষেত্রে বর্গীয় জ হয়ে যাবে। কি হয়ে যাবে? বর্গীয় জ হয়ে যাবে। যেমন আমরা লিখলাম যদি, সো এটার উচ্চারণটা হবে যদি, ঠিক আছে? অন্তস্থ জ থাকলে সেটা বর্গীয় জ হবে। ক্ষীয়, এই ক্ষীয়টা যদি শব্দের প্রথম বর্ণে থাকে তাহলে হবে ক্ষয়ের মতো। কি হবে? ক্ষয়ের মতো। যেমন আমরা লিখলাম আমরা লিখলাম ক্ষয়। এখন ক্ষীয় আছে শব্দের প্রথম বর্ণে, তো আমরা ক্ষীয়র জায়গায় কি বসায় দিব? খ বসায় দিব, আর বাদ বাকি সব ঠিক রাখবো। এটাই হচ্ছে সঠিক উচ্চারণ। এই ক্ষীয়র উচ্চারণ কিন্তু আমরা বলি না ক্ষীয়, ক্ষীয় কিন্তু আমরা বলি না, আমরা বলি ক্ষয়। এইটা সঠিক উচ্চারণ। এইবার এই ক্ষীয়টা যদি শব্দের মধ্যে অথবা শেষ বর্ণে যদি ক্ষীয়টা থাকে তাহলে ক্ষীয়ের জায়গায় আমরা বসায় দিব ক খ। ক্ষীয়ের জায়গায় আমরা কি বসায় দিব? ক্ষীয়র জায়গায় বসায় দিব আমরা ক অথবা খ। যেমন আমরা লিখলাম শিক্ষক, আমরা কি লিখলাম? শিক্ষক। এই যে শিক্ষক বানানটা আমরা এখানে লিখলাম, এটার উচ্চারণটা হবে তালবস্য, তালবস্য জায়গায় ঠিক থাকবে। এই ক্ষীয়টা যেহেতু মাঝে বর্ণে আছে এই জন্য ক এবং খ বসায় দেব, শিক্ষক ক। এবার এখানে একটা হসন্ত বসবে। হসন্তটা কোন জায়গায় বসবে তোমরা কমেন্ট সেকশনে জানাবা, যাতা যারা এখন পর্যন্ত ক্লাসটা দেখছো এখানে কোন জায়গায় হসন্তটা বসবে। আমরা জানি যে কোনো শব্দের সাথে যদি কোনো কিছু না যুক্ত হয় তাহলে সেখানে একটা হসন্ত হবে। সো শিক্ষক বানানোর মধ্যে হসন্ত কোন জায়গায় বসবে তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও। ঠিক তেমনিভাবে আমরা যদি লিখি, আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি শিক্ষক, তারপর আমরা লিখতে পারি শিক্ষা। এই শিক্ষা বানানোর মধ্যে আমরা কিভাবে লিখবো? শিক্ষা। এই ক্ষীয়র জায়গায় লিখবো ক খ, শব্দের শেষ বর্ণে কি আছে? শব্দের শেষ বর্ণে ক্ষীয় আছে, ক্ষীয় থাকলে ক এবং খ হবে, শিক্ষা। তারপর আসো, যদি কোনো বাংলা বানানের মধ্যে দ জফলা থাকে, কি থাকে? দ জফলা থাকে, তাহলে হবে দ দ। যেমন আমরা লিখলাম অদ্য, আমরা কি লিখলাম? অদ্য, তাহলে আমাদের লিখতে হবে অদ্য।
আমরা লিখলাম পদ্য, আমাদের লিখতে হবে কি? পদ্য, ঠিক আছে? তো এটা আমরা মনে রাখবো, দ দ আমরা দিব। তারপর আমরা দেখতে পাই তালবস্য, মূর্ধন্যস এবং দন্তস্ব। তালবস্য, মূর্ধন্যস এবং দন্তস্ব যদি থাকে তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এটা উচ্চারণে কি হয়ে যাবে? তালবস্য হয়ে যাবে। কারণ আমরা জানি যে এই যে মূর্ধন্যসটা, এটার উচ্চারণ বাংলা ব্যাকরণে নেই। এটার উচ্চারণটা কি? বাংলা ব্যাকরণে নেই। তোমরা এটার একটা স্ক্রিনশট নাও, এটার একটা স্ক্রিনশট তোমরা রেখে দাও যে তালবস্য, মূর্ধন্যস, দন্তস্ব যদি থাকে তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কি হবে? তালবস্য হবে। আর বাকি পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে বাকি পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে সেটা কি হবে? সেটা দন্তস্ব হবে। কি হবে? দন্তস্ব হবে। এখন এই যে বাকি পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে যে দন্তস্বটা হবে, সেই পাঁচ পার্সেন্ট ক্ষেত্রটা কি? সেটা হচ্ছে যে যদি এই তালবস্য, মূর্ধন্যস এবং দন্তস্বর উচ্চারণ চ অথবা ছয়ের মতো হয়, কি হয়? চ অথবা ছয়ের মতো হয়, তাহলে সেগুলোর জন্য দন্তস্ব হবে। যেমন আমি তোমাদেরকে একটু কয়েকটা উদাহরণ দিই, তাহলে তোমাদের কাছে জিনিসটা সহজ মনে হবে। তোমাদের কাছে জিনিসটা কি হবে? সহজ মনে হবে। আমরা কি লিখলাম? তালবস্য, মূর্ধন্যস্ব এবং দন্তস্ব, তিনটা শীর্ষ ধ্বনি। সো এইটার মধ্যে চেঞ্জ হয়ে কি হয়ে যায়? তালবস্য হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে। আচ্ছা, এই তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব বাকি পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে হয় দন্তস্ব, পাঁচ পার্সেন্ট। কেন পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে হবে? যদি যদি এর উচ্চারণ যদি এর উচ্চারণ আচ্ছা এটা এই পাশে লিখি, এটা উচ্চারণটা আমরা এই পাশে লিখি, যদি যদি এই তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব যদি এর উচ্চারণ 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 চ অথবা ছয়ের মতো হয়, চ অথবা ছ এর মতো মতো হয়, তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে তাল দন্তস্ব। উদাহরণ দেই, আমরা লিখলাম, প্রথমে লিখলাম স্বাধীন। আমরা কি লিখলাম? স্বাধীন বানানটা লিখলাম। সো এই যে দন্তস্বটা আছে, এই দন্তস্বর উচ্চারণ কি চ এবং ছয়ের মতো হচ্ছে? তোমরা বলবে যে না, এটা চ কিংবা ছয়ের মতো হচ্ছে না। যদি না হয় তাহলে এই দন্তস্বটা কি হয়ে যাবে? তালবস্য হয়ে যাবে। সো আমরা লিখবো সা দিন, দীর্ঘইকার কি হয়ে যায়? রস্বইকার হয়ে যায়। এবং এবার আমরা যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে যে আরেকটা শব্দ লিখবো শ্রম। কি লিখবো? শ্রম। এই যে তালবস্যটা লিখলাম, এই তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্বর উচ্চারণ দেখো তো চ ছয়ের মতো হচ্ছে কিনা। আমরা বলতেছি কিন্তু শ্রম, আমরা কি বলতেছি? শ্রম। চ অথবা ছয়ের মতো কিন্তু আসতেছে শ্রম, তার মানে এইটা চেঞ্জ হয়ে এখন হয়ে যাবে দন্তস্ব, শ্রম। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। ঠিক আছে, এখন তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের কাছে প্রশ্ন, তাইলে তোমরা উচ্চারণটা এখন করবা কি জানো? তোমরা এখন উচ্চারণ করো স্মৃতি। এই স্মৃতি শব্দের উচ্চারণটা তোমরা এখন করে দেখাবে। সো তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব থাকলে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তালবস্য হবে, বাকি পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে দন্তস্ব হবে। কখন হবে? যখন এই তিনটার উচ্চারণ চ অথবা ছয়ের মতো হয়। স্মৃতি বানানের মধ্যে কিন্তু চ এবং স আসতেছে, তার মানে কি হবে? দন্তস্ব হবে। তোমরা লিখো স্মৃতি, শব্দের প্রথম বর্ণে মফলা এবং বফলার উচ্চারণ হয় না, ঠিক আছে। তারপর যদি দ জফলা থাকে তাহলে কি হবে? দ ধ। হ্যাঁ, অধ্যাপক বানানের মধ্যে আমরা দেখতে পাই। এই তো। সো হসন্তের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে হসন্তটা কেবল কি হবে, যদি কোনো বর্ণের সাথে কোনো ধ্বনি উচ্চারিত না হয় সেখানে একটা সান্ত্বনা স্বরূপ আমরা হসন্ত দিয়ে দিব। সো আজকে ছিল আমাদের এই পর্যন্তই বেসিক একটা চার্ট। এই চার্টটা যদি তোমরা কেউ মনে রাখতে পারো বা খাতার মধ্যে যদি নোট করতে পারো, তোমরা উচ্চারণে থার্টি পার্সেন্ট তোমাদের ওকে হয়ে যাবে। আমরা নেক্সট বফলার পাঁচটা নিয়ম নিয়ে আলোচনা করব, মফলার পাঁচটা নিয়ম, অদনি, এদনি, জফলা, এগুলোর পাঁচটা নিয়ম নিয়ে নিয়মিত আলোচনা করব। সো এরকম ক্লাস পেতে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এছাড়াও তোমরা কোন কোন ক্লাস চাও সেটাও তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা।